সবচেয়ে বেশি যে কোশ্চেনটা পাচ্ছি, অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্টটা কবে দিবে? জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু রেজাল্ট প্রকাশ করতে গিয়ে একটা তামসা তৈরি করছে, সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ অনেকটাই লেট করে ফেলেছে। এখনও রেজাল্টের কোনো হদিশ নেই। কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন এই ভিডিওতে তোমরা পেতে যাচ্ছ, সে বিষয়গুলো বলি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি কিন্তু শুধু তোমরা হচ্ছ না, মাস্টার্স ভর্তিও হচ্ছে তোমাদের অনেক অনেক সিনিয়র। তো তাদের ভর্তি পরীক্ষার ফলাফল এই আঠারো তারিখে প্রকাশ করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সো এই যে যারা ফলাফলগুলো তৈরি করছে, যে ডিপার্টমেন্টগুলো, যে কলেজগুলো, তারাই কিন্তু আবার তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার ফলাফলে কাজ করবে। I mean তারাও তাদের কলেজগুলো যখন সিলেকশন করবে, যেভাবে মাস্টার্স ভর্তি রেজাল্ট তারা পাঠাচ্ছে, সেভাবে তোমাদের রেজাল্টটা প্রকাশ হলে বা রেজাল্টটা তাদের কাছে পৌঁছালে তারা তোমাদের কলেজ সিলেকশন করবে, ডিপার্টমেন্ট সিলেকশন করবে, সাবজেক্ট সিলেকশনগুলো করবে তারা। সেক্ষেত্রে বলা যায় একই ব্যক্তি। তো আপাতত মাস্টার্স ভর্তি কার্যক্রমটা চলছে, এরপর তোমাদের অনার্স ভর্তি কার্যক্রমটা চলবে। এবং তোমাদেরকে আমি জানিয়ে রাখতে চাই যে তোমাদের যতটুকু আমরা ধারণা করতে পারছি ফলাফল প্রকাশে বেশ বিলম্ব হইতে পারে। কেননা মাস্টার্স ভর্তিতে আমরা দেখতে পাচ্ছি তাদের এই যে ভর্তির নোটিশটা আমাদের সামনে প্রকাশ করেছে, যেখানে দেখতে পাচ্ছি প্রায় উনত্রিশ তারিখ পর্যন্ত তাদের ভর্তির এই মূল কার্যক্রম চলবে। সেক্ষেত্রে মাস্টার্স অনার্স মনে হয় না গোলায় ফেলানোর চিন্তা তাদের আছে, তাই তারা আরও লেট করতে পারে এবং তোমাদের যে চূড়ান্ত ভর্তির জন্য যে ডকুমেন্ট বা যা যা করা লাগবে সেটা একটু দেরি হতে পারে। সব মিলে যদি বলি যে জাতীয় বিশ্ববিদ্যালয় একসাথে দুইটা ভর্তি না নেওয়ার কারণে তারা চাচ্ছে একটু মনে হয় আগে পিছিয়ে রাখতে, কারণ মাস্টার্স ভর্তি কলেজগুলো যদি মাস্টার্স ভর্তি অনার্স ভর্তি দুইটা একসাথে দেখে, আবার অনার্সের স্টুডেন্ট অনেক বেশি মাস্টার্সে থেকেও, সেই বিষয়টা রয়েছে। আর ভর্তি পরীক্ষার ফলাফল কতটুকু প্রস্তুত, অনেকেই পাশের হার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে যে চুয়াত্তর পার্সেন্ট পাস, পঁচাত্তর পার্সেন্ট পাস, এরকম যে তথ্যগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। এরকমের কোনো কিছুই হয় নাই। পাশের হার নিয়ে কোনো প্রকার ইনফরমেশন জাতীয় বিশ্ববিদ্যালয়ে জানায় নাই। কেন জানায় নাই? কারণ এখন পর্যন্ত রেজাল্ট কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয় নাই। রেজাল্ট পুরোপুরিভাবে তৈরি হলে সবার আগে দেখতে পারবে কলেজ, কারণ তুমি যে রেজাল্টটা, তুমি যে পরীক্ষা দিয়েছো এবং তোমার যে জিপিএ, এই দুইটা জাতীয় বিশ্ববিদ্যালয় নির্ণয় করে তারা পাঠাবে কার কাছে? জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তুমি যে কলেজটাতে আবেদন করেছিলে সেই কলেজের কাছে, এবং যে ডিপার্টমেন্টের কাছে অ্যাপ্লাই করেছিলে সেই ডিপার্টমেন্টের কাছে। সেখান থেকে তোমাকে যখন কলেজগুলো সিলেকশন করবে, এই সিলেকশনের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটা টাইম দিয়ে দেওয়া হবে বিশ্ববিদ্যালয়গুলোকে বা কলেজগুলোকে। কলেজগুলো সেই টাইমের মধ্যে তোমাদেরকে নিশ্চয়ন করবে বা তোমাদেরকে প্রাথমিক নিশ্চয়ন করবে, এরপরে রেজাল্ট প্রকাশ করা হবে। তার মানে রেজাল্টের সময় তুমি জানতে পারবা যে তুমি কোন কলেজ পেয়েছো, কোন সাবজেক্টটা পেয়েছো, এটা তুমি জানতে পারবা। সেই এই পর্যায়ে এই কারণে অনেকটা সময় লাগবে বলে আমরা ধারণা করছি। বাট অনেকেই বলছে এই সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশ করবে। বাট রাইট now যদি কথা বলি, আজকে এই সপ্তাহে প্রায় শেষের আগের দিন, মানে কালকে উনিশ তারিখ হচ্ছে বৃহস্পতিবার, এরপর তো শুক্র শনি আবার জাতীয় বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাবে, আবার খুলবে প্রায় গিয়ে একুশ তারিখে বাইশ তারিখে গিয়ে খুলবে। সো যদি রেজাল্ট প্রকাশ করে উনিশ তারিখের মধ্যে হয়তো বা, আমি জানি না সম্ভব কিনা, অনেকটা কনফিউজিং একটা ব্যাপার, সম্ভব না হইতে পারে, হইলেও তারা যদি দিয়ে দেয় খুব সারপ্রাইজিং হবো। একটা কথা আছে না, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রেডিক্ট করা যায় না, জাতীয় বিশ্ববিদ্যালয় মন বোঝা যায় না, বিষয়টা এমন। বাট যদি তারা ফলাফল প্রকাশ করে তারা সেটা নোটিশ প্রকাশ করবে। আবারও বলছি, নোটিশ প্রকাশ করবে, কেউ কোনো প্রকার মানে বিব্রত হবে না। তোমাদের সিম্পলভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট রয়েছে সেখানে সার্বক্ষণিক আমরা চোখ রাখছি, যখনই তোমাদের এই রেজাল্ট নিয়ে নোটিশ প্রকাশ করবে এবং রেজাল্ট প্রকাশের সব অপশনগুলো দিবে আমরা তোমাদেরকে সেটা জানাবো। সেই জন্য বলবো আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। বাট সম্ভাবনা রয়েছে রেজাল্ট প্রকাশটা দেরি হতে পারে, নেক্সট উইকে সম্ভাবনা থাকতে পারে, বাট এক্ষেত্রে ভর্তিটা কিছুটা পিছিয়ে যেতে পারে, কারণ মাস্টার্স ভর্তি একসাথে দুইটা ভর্তি জাতীয় বিশ্ববিদ্যালয় কন্টিনিউ নাও করতে পারে, কারণ স্টুডেন্ট কিন্তু অনার্সে অনেক বেশি, অনেক বেশি তোমার বলা যায় গ্যাদারিং হবে। আশা করি পুরো বিষয়টা বুঝেছো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।